আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি আছি হলো আমাদের কয়রা হাটে গরু দেখতে লেগে যে ঈদ উপলক্ষে কিরম গরু মরু উঠছে, কত বড় গরু, কেউ মালা দিয়ে আনছে নাহি, লাফালাফি টাফালাফি সব কিছু দেখতে লেগে কিন্তু আটে আসলে কিন্তু ভালোই থাকে, বুঝছেন না? তো হেরে দেখতে লেগে আসি, তো ভাবলাম যে আমিও দেখি হাতে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আজকে আপনাদের দেখাবো যে আমাদের কয়রা হাট কীরকম হাট লাগে বা কীরকম বেচাকেনা হইতেছে, বা কাউ যদি দাম টাম জিগে না যায় তো জিগাবো না, বুঝছেন? তো সব কিছু দেখতে চাইলে পরে পুরো ভিডিও হান কন্টিনিউ করতে থাকেন। তো দেখি যাই আটের ভিতরে যাই, হাতে আপনাদের একটু দেহাতে দেহাতে যাই, বুঝছেন? তো পুরো ভিডিও হানি আপনারা খালি একটু ধরে ধরে কন্টিনিউ করতে থাকেন যে আসলে দেখি আমি কীরকম পারি যে আটের ভিডিও মিডিও হইবার লেগে। So let's go.
কত? 130। এটা হচ্ছে 1,30,000 চাইতেছে। আচ্ছা বেচেন, সমস্যা নাই। গরু আনছেন? গরু আনেন না, কিনতে রয়েছেন? কোরবানি গরু। আপনার কোন গরু? এইটা। কত চাচ্ছেন?
তোমার ভিডিও কিন্তু ভালো হইতেছে।
ভালো হচ্ছে না? হবে নি। কত চাচ্ছেন চাচা?
1 লাখ।
1 লাখ। 1 লাখ একটু বেশি বেশি থাকে নাকি? আচ্ছা ঠিক আছে, বেচেন। ঐতিহ্যবাহী আমার কয়রা গরুর হাট, প্রচুর কিন্তু গরুর আমদানি হয়েছে আজকে, কারণ আর 2 দিন পরে ঈদ। বন্ধু গরু আনছো নাকি? কোন গরু? এই দুই হাত লাল সার।
একদম লাল সার।
কত চাচ্ছ?
1,20,000।
1,20,000।
একটা।
আচ্ছা বেচো। আমি একটু আমার দর্শকে একবার হাটটা একটু ঘুরে ঘুরে দেখাই।
সব সাইড একবারে।
এটা ঠিক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু গরু আনছেন নাকি? হ্যাঁ। কোনটা আপনার? এই দুই হান। কত চাচ্ছেন?
দাম তো 1,30,000।
1,30। দর্শক, এটা হচ্ছে 1,30,000 চাইতেছে। তো দিয়ে কি দাম টাম কইছে?
দাম কয় লাখ ভেঙে কয়।
লাখ ভেঙে এসে কয়, তাই তো মেলা।
তো প্রিয় দর্শক, এখানে হলো ছাগল কেনা বেচা হইতেছে। এটা হলো ছাগলের হাট। ছাগলের হাট বলতে এটা হলো আমাদের কয়রা স্কুলের একটা ফিল্ড আর কি। তো যেহেতু কোরবানির হাট, হাটের ভিতরে তো অত জায়গা দেওয়া সম্ভব না, এই জন্যেই স্কুলের ভিতরে কিন্তু এই ছাগল হাটটা লাগানো হয়েছে। ছাগল মনে হয় ভালোই কেনা বেচা হয়েছে, কারণ দেখেন এখনই ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কেবল হলো 5টা বাজে, এখনই কিন্তু ছাগলের মাঠ প্রায় ফাঁকা ফাঁকা অবস্থা। তো যাই, কেনা বেচা হলেই ভালো, বুঝছেন না? তো প্রিয় দর্শক, এটা হলো কয়রা হাই স্কুল অ্যান্ড কলেজের ফিল্ড, আর এখানে লাগানো হয়েছে হলো গাই গরুর হাট। দেখতে পাচ্ছেন মোটামুটি গাই গরু কিন্তু ভালোই আমদানি হয়েছে। গাই গরু এবং ছোটো ছোটো আইড়ে গরু কিন্তু এই ফিল্ডে দেওয়া হয়েছে, আর বড় বড় সব গরু হলো ওই যে মেইন হাটে দেওয়া হয়েছে, আর ছাগল হলো ভিতরের স্কুলের ভিতরে দেওয়া হয়েছে, বুঝছেন? তো ভালোই হাট লাগছে, বুঝছেন? কারণ হলো একটা মেইন পয়েন্টের সময় হাট পড়ছে, তো ঈদের 2 দিন আগে হাটটা পড়ছে, যার জন্য বেচা কেনা বলে ভালোই হইতেছে, বুঝছেন? তো যাই গিয়া কেনা বেচা হরুক, আসলে কি কব না কব বুঝতে পারতেছি না, যেহেতু আমি এসব বিষয়ে অভিজ্ঞতা না, ওইভাবে আসলে ভিডিওটা করতে পারিনি। তো যতটুকুই পারলাম আর কি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করতেছি। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।